বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বা প্রবাস থেকে এই মুহূর্তে যে আমার এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। তো যেটা আপনাদের বলার জন্য ভিডিওর মাঝে আসা, আমার পেছনে যে যে বাগানটি দেখছেন এটি ড্রাগন বাগান। এই বাগানটার বয়স পাঁচ মাস। তো কথা হচ্ছে যে আপনার দীর্ঘদিন কিন্তু আকাশে কোনো বৃষ্টি নেই। আমাদের চুয়াডাঙ্গা জেলা, ঝিনাইদহ জেলা, মেহেরপুর জেলা, কুষ্টিয়া জেলা বৃষ্টি নেই বলতে গেলেই চলে। তো এই জেলার ভিতর যারা ড্রাগন চাষি যারা আছে তাদের এই ড্রাগন বাগানে কিন্তু এখন একটা সমস্যা দেখা যাচ্ছে। তো যাদের পুরনো বাগান তাদের পুরনো বাগানে বেশি সমস্যাটা দেখা যাচ্ছে, যাদের নতুন তাদের কিন্তু কম। তা সমস্যাটা কি সেটা আপনাদের আগে দেখাই। এই যে ডুগা, এই ডুগা হয় আপনার সবুজ, সবুজ ডুগা আপনার বানে আছে ঝুলে থাকবে দুই পাশে, দুই পাশে তো আপনার ডুগা হবে। সেই ডুগা কিন্তু এটা সবুজ এখন এই যে হলুদ বর্ণ হয়ে যাচ্ছে। এই হলুদ হওয়ার কারণ কি, এর ভিতরে যে রসটা আছে এই রসটা কিন্তু আছে আপনার শুকিয়ে যাচ্ছে। এই ডুগার ভিতরে কিন্তু সম্পূর্ণ পানি, হ্যাঁ পানি থাকে। এই পানিতে কিন্তু গাছ সতেজ রাখে। এখন নিচে আপনি যতই ছাকা দেন, নিচে ছাকা হাজার বার দিলেও আপনার উপরের এই ডুগায় রসে পানি থাকবে না। এ আপনার আছে দরকার আকাশের বৃষ্টি। আকাশের বৃষ্টি না হলে আপনার ফুল ফলও দাঁড়াবে না, আবার ডুগাটাও কিন্তু তাজা থাকবে না। এবার আর একটা কথা আপনাদের বলি, এই যে ডুগাগুলো যে হলুদ হইল, এই হলুদ হওয়ার পরে এই ডুগায় আপনার কাছে একটা স্পট দেখা যাচ্ছে। হ্যাঁ এই দেখেন, এই যে ডুগায় যে একটা স্পট দেখা যাচ্ছে, এটা আপনার আছে লাল লাল জং ধরা একটা স্পট, ছোট ছোট তিল তিল লাল লাল জং ধরা স্পট। এই স্পট আপনার বাগানে যখন দেখা দেবে, এই স্পট দেখা দিলে আপনার কিন্তু একটা পদক্ষেপ নেওয়া লাগবে। তা পদক্ষেপটা হচ্ছে যে আপনার একটা স্প্রে করতে হবে একটা ওষুধ। এখন যদি আপনি স্প্রেটা না করেন তাহলে কিন্তু আপনার বাগানে পচা লাগবে। এই যে ছোট ছোট যে তিল তিল স্পট যে আছে, এই স্পটটা রোদ দিলেই কিন্তু ওই জায়গাটা পচা লাগবে। ছোট ছোট পচাইতে আপনার বড় বড় পচা হবে, যে আপনার ডুগাটা নষ্ট হয়ে যাবে, বাগান কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন এর থেকে সমাধান পাতি হলে কি করতে হবে? এখন আল্লাহর পানি তো আকাশে হচ্ছে না, এখন যতটুকু পারা যায় চেষ্টা করতে হবে এই পচাটা ঠেকাতে। তা পচা ঠেকানোর জন্য আমরা কি ওষুধ স্প্রে করছি সেটা আপনাদের দেখাবো, আসেন। তো দর্শক বন্ধুরা, আপনাদের এখন দেখাই যে পচা আপনার বাগানে যে ধরে আপনার উপরে ডুগায়, তো এই পচা সমাধান করতে হলে কি লাগবে সেটা আপনাদের দেখাচ্ছি। এই দেখেন ম্যানসার, যে বিষয়টা হচ্ছে সেটা যে আমি যদি ম্যানসার দিতে বলি তাহলে বলবেন যে কোম্পানিতে মনে হয় টাকা খাইছি, সেই জন্য শুধু ম্যানসার দিতে বলছি। বিষয়টা তা না। আপনি যদি অ্যান্টাকল ব্যবহার করেন অ্যান্টাকলও দিতে পারবেন, আবার এই ম্যানসার ব্যবহার করলে ম্যানসারও দিতে পারবেন, আবার রোবরালও দিতে পারবেন। এখানে আপনার ইচ্ছা। এটা হচ্ছে ছত্রাকনাশক স্প্রে।
এখন আপনার বাগানে যে রোগটা হচ্ছে, এই রোগ কিন্তু ছত্রাকনাশক স্প্রে করলে ঠিক হয়ে যাবে। এই জন্য আপনার অ্যামাস্টার টপ বা টিনটেন কিছুই দেওয়া লাগবে না। আর আপনার বাগান যদি নতুন বাগান যদি হয়, তাহলে সাথে দেখেন এই সানমেরিন এই ওষুধটা দিতে পারবেন, সানমেরিন টেন ইসি। এটা যদি দেন তাহলে আপনার বাগানে যে কুশিগুলো আছে, এই কুশিতে কিন্তু পিঁপড়ে লাগবে না, তা পিঁপড়ে লাগবে না। আর এই যে এই ম্যানসারের জন্য কিন্তু আপনার বাগানে ওই যে যেই হালকা পাতলা পচা লাগছে, ওই পচা লাগা রোগটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি শেয়ার করবেন। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।